সবাই আসসালামু আলাইকুম। ফাইনালি বৈশাখী ব্লগটা আপলোড করা হবে। শুভ নববর্ষ সবাইকে। তো বৈশাখের আগের দিন রাতে আমার মাথায় হঠাৎ করে বুদ্ধি আসলো যে আমি হচ্ছে পান্তা ইলিশ খাবো। তো রাতের একদম 10টা 11টার দিকে হচ্ছে আমি মাছ বের করে মাছ ভেজে রাখি, ভর্তা বানিয়ে রাখি, ভাতে পানি দিয়ে রাখি, যাতে আমি পরের দিন সকালে হচ্ছে খেতে পারি। তো সকালবেলা বৈশাখের দিন সকালে আমি একদম সকাল সকালে উঠি, উঠে খাবারটা খেয়ে হচ্ছে রেডি হতে হবে, বের হতে হবে, যার কারণে সকালে উঠি। তো খাওয়া শেষ করে আমি একদম পরিপাটিভাবে রেডি হয়ে যাই। আর আলতাটা হচ্ছে আমার খুব পছন্দের একটা জিনিস, তো আমি শাড়ি পরা শেষে হচ্ছে আলতা পরি। আর এরপর হচ্ছে আমার বান্ধবীর সাথে আমি ঘুরতে বের হয়ে যাই। আর আমাদের ময়মনসিংহের জাতীয় কিছু প্লেস আছে যেখানে হচ্ছে অকেশনালি তো সবাই মাস্ট বি যাবে। তো আমরাও শশী লজে চলে যাই ছবি ওঠার জন্য। আর এইবার প্ল্যান ছিল শশী লজে কিছু আলাদা আলাদা জায়গায় ছবি উঠবো, যেখানে মানে বোঝা যাবে না যে এটা শশী লজ। তো আমরা ওইভাবেই ছবি উঠছিলাম। আর আমাদের ব্যাগগুলোকে একদম মানে ফ্লোরে রেখে দেই যেখানে আমরা ছবি উঠি, কারণ ব্যাগ নিয়ে হচ্ছে ছবি ওঠা এত বেশি ভালো হয় না। আর এখানে একটু ভাঙা ছিল, ভিতরে দেখছিলাম একদম পরিত্যক্ত অবস্থা। আর রাজবাড়িগুলো এত মজবুত করে বানানো হয়েছে, কীভাবে বানানো হয়েছে আমি জানি না, মানে বছর বছর পরেও হচ্ছে এইগুলা এত সুন্দর, জাস্ট অসাধারণ। তো বৈশাখে শশীলজের অবস্থা দেখেন কি পরিমাণে মানুষ আসছে। আর সেই সময় ছিল একটু 12টা এরকম 12:30, মানুষ কম ছিল। বিকালের দিকে আরও অনেক বেশি মানুষ বের হয় শহরে। তো আমরা হচ্ছে এই সাইডটাতে চলে যাই, এইখানে যাওয়াটা এত রিস্ক ছিল, তারপরেও আমরা চলে যাই। দেন আমরা হচ্ছে পার্কের দিকে চলে যাই, ওইখানে মেলা হচ্ছিল, মেলাতে হরেক রকম জিনিস পাওয়া যাচ্ছিল, মাটির জিনিস। আর এত গরম থাকায় মানে ছাতা না নিলে মানে চলতোই না। আর আমার ব্যাগে অলওয়েজ ছাতা, পানি এগুলো থাকবেই। আমরা এরপর চলে যাই হচ্ছে পার্কের ভিতরে। পার্কের ভিতর হচ্ছে মেলা হচ্ছিল। আর আমার প্ল্যান ছিল হচ্ছে মেলায় গিয়ে হচ্ছে জুস খাবো ঠান্ডা, কারণ এত গরম লাগছিল, আমি জুসটা না খেলে মনে হয় মাথা ঘুরায় পড়ে যেতাম। অনেক রাশ ছিল, অনেক। আর এখানে হচ্ছে আপন ফটোগ্রাফির ফ্রি ফটোশুট ইভেন্ট হচ্ছিল, এখানে গিয়ে আমরাও কিছু হচ্ছে ছবি তুলে নিয়েছিলাম। তো ছবি ওঠার পরে হচ্ছে আমরা পার্ক থেকে বের হওয়ার চেষ্টা করছিলাম, আর রিক্সা পাওয়া যাচ্ছিল না, অনেক দূরে পর্যন্ত হাঁটতে হয়েছে। দেন আমরা চলে যাই একটা রেস্টুরেন্টে খাবার খাওয়ার জন্য, কারণ হচ্ছে একদম দুপুর গড়িয়ে বিকেল হয়ে যাচ্ছিল, খাবার না খেলে তো চলবেই না। আর পেটে খাবার না থাকার কারণে হচ্ছে আরও বেশি মানে উইক লাগছিল। দেন আমরা হচ্ছে খাবার খাওয়া শেষ করে বাসায় চলে যাওয়ার প্ল্যান করি, কারণ অনেক ঘোরাঘুরি হয়েছে আর এত গরমে আর ঘোরা যাবে না। তো আমাদের আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো। আল্লাহ হাফেজ।